এই বাজে ব্যাখ্যাটা ধরো আমাকে দিতে হচ্ছে, আমার মা বাড়িতে উঠতে দিত না। ফ্যামিলির শিক্ষাটা এরকম যে নিজেকে ভদ্রভাবে প্রেজেন্ট করো, নিজে ভদ্র হও, অন্যকে তখন শেখাও। এই কোয়ালিটি টাইম আমি কখনোই বলতে শিখিনি। ওয়ার্ডটা আমি জানতাম, কিন্তু বাবা মার ভয়ে কখনো বলা হয়নি, যেটার ব্যাখ্যা আজকে দিতে হচ্ছে।
বুবলি সহ তার সপরিবারই অশিক্ষিত, যে কথাটি এবার প্রকাশ্যে জানান দিয়েছেন অপু বিশ্বাস। তিনি বলেন, একজন জ্ঞানী লোক কখনোই তার ব্যক্তিগত জীবনে কাটানো প্রতিটি মুহূর্ত জনমুখে প্রকাশ করবে না। কিন্তু বুবলির ক্ষেত্রে যেন এটি সম্পূর্ণই ভিন্ন চিত্র দেখা গেছে। আর তাই বুবলির পাশাপাশি তার সপরিবারকেই অপমানিত করলেন অপু বিশ্বাস। কেননা প্রতিটি মানুষই পারিবারিক শিক্ষায় শিক্ষিত হয়, যেটি বুবলির ক্ষেত্রেও সেম। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। ইন্ডাস্ট্রিতে প্রতিটি শিল্পীর মাঝেই একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলেও অপু বুবলির ক্ষেত্রে সেটি সম্পূর্ণ ভিন্নতা প্রকাশ করে। কেননা ইন্ডাস্ট্রিতে অভিষেক হবার পর থেকে শাকিবকে কেন্দ্র করে অপুর সাথে ব্যক্তিগত দ্বন্দ্বে জড়িয়ে গেছেন শবনম বুবলি। আর সেই প্রেক্ষিতে একে অপরকে এক তিল পরিমাণ সুযোগ পেলেও ছাড় দিয়ে কথা বলেন না তারা। মন্তব্য রয়েছে, শাকিবের ঘরে তৃতীয় স্ত্রীর দেখা মিললে হয়তোবা অপু বুবলির মধ্যকার দ্বন্দ্বটির ইতি ঘটতে পারে। এখন লক্ষ্য করার বিষয় হচ্ছে, বুবলির কোয়ালিটি টাইম কাটানো নিয়ে প্রকাশ্যেই মুখ খুলেছেন অপু বিশ্বাস। তিনি বলেন, তার পরিবার কখনোই এমন শিক্ষা দেয়নি যে নিজ স্বামীর সাথে কাটানো ব্যক্তিগত সবটা মিডিয়াতে প্রকাশ করতে হবে, বরং এটাই শিখিয়েছেন যে নিজ ব্যক্তিত্বকে শক্ত করো, যেন কেউ তোমার ভেতরটা বুঝতে না পারে।
ওই বাজে ব্যাখ্যাটা ধরো আমাকে দিতে হচ্ছে, আমার মা বাড়িতে উঠতে দিত না। ফ্যামিলির শিক্ষাটা এরকম যে নিজেকে ভদ্রভাবে প্রেজেন্ট করো, নিজে ভদ্র হও, অন্যকে তখন শেখাও। এই কোয়ালিটি টাইম আমি কখনোই বলতে শিখিনি। ওয়ার্ডটা আমি জানতাম, কিন্তু বাবা মার ভয়ে কখনো বলা হয়নি, যেটার ব্যাখ্যা আজকে দিতে হচ্ছে।
অপুর এমন কথার পরে একাধিক মন্তব্য রয়েছে, নিজ পরিবারের অজুহাতে বুবলি সপরিবারকেই অপমান করলেন অপু বিশ্বাস। কেননা মানুষ তার পারিবারিক শিক্ষায় বেড়ে ওঠে, অর্থাৎ পড়াশোনা করে মানুষ যে শিক্ষাটা পায় সেটাই মূল শিক্ষা নয়, বরং পরিবার থেকে পাওয়া শিক্ষাটাই মূল শিক্ষা। আর তাই বুবলির এমন কাণ্ডে তার পরিবারকে দোষী সাব্যস্ত করছে অপু বিশ্বাস। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।